আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমরা আবারও নতুন করে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিংয়ের তৈরিকৃত এই যে মিনি হ্যামার মেশিন দেখতেছেন, এই মিনি হ্যামার মেশিনগুলো আমরা তৈরি করে থাকি এবং এই মেশিনগুলো যেনারা নেওয়ার জন্য ইচ্ছুক এনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে মেশিনটা দেখতেছেন, এটা আবারও একটি মেশিন তৈরি হয়ে গেছে। এই মেশিনগুলো কর্মকার দাদারা কামার ওয়ার্কশপের জন্য নিতে পারবেন এবং স্বল্প সময়ে অল্প বিদ্যুৎ খরচে বৈদ্যুতিক মোটরের সাহায্যে মেশিনগুলো চালানো হয় বা চলে। এবং এই মেশিনগুলো কেনার জন্য যারা মনে মনে ভাবতেছেন যে মেশিনগুলো কিনবো, তারা নিশ্চিন্তে মেশিনগুলো কিনতে পারবেন। এই মেশিনগুলো ব্যবহার করে আপনার শরীরের পরিশ্রম অতি সময়ে কমে যাবে, মানে শরীর, অতএব শরীরে পরিশ্রম ছাড়া আপনি যে কোনো দা, বটি, কুড়োল এবং অন্যান্য জিনিসপত্র তৈরি করতে পারবেন। এই যে মেশিনের যে ফাউন্ডেশনটা দেখতেছেন, এখানে মোটর বসানোর ফাউন্ডেশন। এই মোটরের সঙ্গে মোটর বসানোর পর মোটরের সঙ্গে যে সামনে পুলিটা দেখতেছেন, এই পুলিটার সঙ্গে বেল্টের সংযোগ থাকবে। এই বেল্ট সংযোগের সাহায্যে মেশিনটি চলবে এবং এই মেশিনটি যখন মোটর চালু হবে তখন এই যে পুলিটা ঘুরবে এভাবে, আর ওই যে হ্যামারটা ড্রপিং করতেছে, এই হ্যামারটা ড্রপের সাহায্যে লোহাকে পিটিয়ে দা, বটি, কুড়োল এবং অন্যান্য জিনিসপত্র খুব সহজে কর্মকার দাদারা তৈরি করতে পারবেন। আমরা এই মেশিনগুলো, এই যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনগুলো তৈরি করি যে এই মেশিনের মডেল নাম্বার হচ্ছে AM1820। এই মডেল নাম্বারের মেশিন আমরা তৈরি করে থাকি। এবং এই যে হ্যামারটা দেখতেছেন, এই হ্যামারের যে ওয়ান বিশিষ্ট একটি হ্যামার, এই হ্যামারের ওয়েট ক্ষমতা 30 কেজি, 30 কেজি সম্পূর্ণ একটি হ্যামার। এই হ্যামারের সাহায্যে লোহাগুলোকে পিটিয়ে বিভিন্ন জিনিস তৈরি করতে পারবেন। এবং যেনারা আমাদের মেশিনগুলো কেনার জন্য ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।